নামের পাশে ডক্টর উপাধি যোগ হলো মিথিলার। জনপ্রিয় অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী রাফিয়াত রশিদ mithila তার নামের আগে যুক্ত করলেন নতুন এক পরিচয়, ডক্টর। সোমবার মধ্যরাতে ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাসের মাধ্যমে তিনি জানান, সুইজারল্যান্ডের জেনেভা বিশ্ববিদ্যালয় থেকে তিনি সফলভাবে পিএইচডি থিসিস ডিফেন্স করেছেন। mithila তার পোস্টে বলেন, খুবই আবেগপ্রবণ ও গর্বের সঙ্গে জানাচ্ছি যে আমি জেনেভা বিশ্ববিদ্যালয়ে আমার পিএইচডির থিসিস সফলভাবে ডিফেন্স করেছি। এই মুহূর্তটি আমার জীবনে 5 বছরের এক অধ্যায়ের সমাপ্তি। তিনি আরও জানান, এই পিএইচডি অর্জন তার কাছে একটি বড় চ্যালেঞ্জ ছিল, কারণ একদিকে তার পেশাগত জীবন, অভিনয় এবং পারিবারিক দায়িত্ব সামলিয়েছেন, অন্যদিকে পড়াশোনা চালিয়ে গেছেন। এই অভিজ্ঞতা তাকে দৃঢ়তা শিখিয়েছে এবং তার সহ্য ক্ষমতা পরীক্ষাও নিয়েছে। mithila তার জীবনে বন্ধু এবং সহকর্মীদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, যাদের সমর্থন তাকে এই যাত্রায় টিকিয়ে রেখেছে। এখন থেকে তিনি গর্বের সঙ্গে তার নামের আগে ডক্টর উপাধি ব্যবহার করতে পারবেন, যা তার নিরলস পরিশ্রমের ফসল। সো ভিউয়ার্স, আপনাদের কী মতামত? তিনি একজন অভিনেত্রী হয়েও তার নামের আগে ডক্টর উপাধি যোগ করেছেন, এটিকে আসলেও মানানো নাকি পুরোটাই বেমানানো? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।